তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করলাম। নমস্কার, মিনি কিচেনে সবাইকে স্বাগত। আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়েছি। আমি মাছটা কিভাবে রান্না করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। মাছ ভাজাটা আমি বসিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। মাছটা দেখেই বোঝা যাচ্ছে খুব কড়া করে ভাজিনি, আবার খুব হালকা করেও ভাজিনি, মাঝামাঝিভাবে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম জিরে, একটুখানি তেজপাতা, এবার আমি দিয়ে দিলাম আলু। আলুটা আমি এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এই রান্নাটা আমাদের খুলনা বাগেরহাট অঞ্চলের রান্না, এটা এদেশীয় রান্না না। দিয়ে দিলাম টমেটো, আর এবার দিয়ে দেবো পেঁয়াজ। সব একসঙ্গে আমি ভেজে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে দিলাম কয়েকটা চই। এবার আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
এটা বাংলাদেশি রান্না, এদেশীয় নয়। আমি বাগেরহাটের মেয়ে, তো আমি সেইখানকার রান্নাটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করছি। সব একসঙ্গে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য একটুখানি জল। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে, আর কে কোথার থেকে দেখছেন সেটাও আপনারা একটু লিখে জানাবেন। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে জল দিয়ে দেবো। এখানে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অনেকে আবার ঝাল পছন্দ করে, তারা মেখেই নিয়ে খেয়ে নেবে। রান্নাটা অনেকটা হয়ে এসছে। আমি যেভাবে আজকে মাছের ঝোলটা রান্না করলাম, আমি সবাইকে অনুরোধ করব একবার হলেও এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে।